কাটিগড়ার তারিণীপুরে ভয়াবহ বাইক দুর্ঘটনায় এক যুবকের মৃত্যুর ঘটনায় এলাকায় তীব্র উত্তেজনা দেখা দেয় গতকাল রাতে। উত্তেজিত জনতা নির্মাণ সংস্থা ঝন্ডু ইনফ্রাটেক কোম্পানির গেটের সামনে বিক্ষোভ প্রদর্শন করে এলাকা উত্তাল করে তোলেন। দুর্ঘটনাটি সংঘটিত হয় নির্মীয়মাণ ওভারব্রিজে। বাইক এসে ধাক্কা মারে সেতুতে, এতে ছিটকে পড়েন বাইক চালক নুরুল আলম বড়ভূঁইয়া। স্থানীয়রা তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলেও চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। স্থানীয়দের অভিযোগ, নির্মাণ সংস্থার অপরিকাঠামোগত কাজের জন্যই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন বাইক চালক।
তারিণীপুর আমরা তুমুকা সংলগ্ন একটা জায়গা যে জন্ডু কন্ট্রাকশনের যেটা ফ্লাইওভার চলে, ফ্লাইওভারের হাজর ওখানে এখানে ঘটনা হয়েছে গিয়া রাইত একটা ছেলে বাইক নিয়ে আর জায়গার মাঝে মানে রাস্তাটা খাটিয়ে অন্য একবার তারা বাইপাস করিয়া দিছে, কিন্তু বাইপাসটা দেখা যায় না, দেখা গেছে না ও কারণে যে এখানে কোনো ব্যারিকেড নাই, কোনো সিগন্যাল নাই, কিছু নাই। বাইক একটা নতুন মানুষ মানে এই রাস্তার লাগে হে নতুন ডাইরেক্টলি আইছে, আইয়া ডাইরেক্ট ফ্লাইওভারের ওই যে যেটা ফ্লাইওভারের যেটা ডালাই যে জায়গা যেটা ওটার মাঝে পড়ছে, পড়িয়া বহুত বড় একটা দুর্ঘটনা, ছেলেটা মারা গেছে। এখন আমরা যে জনসাধারণ এই এরিয়ার সারা মানে এই অ্যাক্সিডেন্ট লইয়া পুরা মর্মাহত। এখন ব্যবহার হয়েছে একটা আমরা সারা এখানে আইয়া ধর্ণা ধরার মেইন কারণটা হয়েছে যে জন্ডু কন্ট্রাকশন এর ই ব্যাপারে হইল গিয়া তারে পুরা দোষী সাজানি হওয়ার কারণ হইল গিয়া আজ অতদিন পর্যন্ত জন্ডু কন্ট্রাকশনের খোয়া হওয়ার যে রাস্তাটারে এই রাস্তার মাঝে অ্যাক্সিডেন্ট হইব যাতে তার ব্যবস্থা নেওয়ার লাগিয়া তারা এইগুলো নেগলিজেন্সি করিয়া এখন পর্যন্ত করছে না। এখন আমরা ওসি স্যার আইসইন বা আমরা আমরা ব্লক প্রেসিডেন্ট তাইনো আসলা বা আরো আমরা সমাজের যারা বড় তারা ও জিনিসটা আমরা কইছেন যে কালকে সার্কেল অফিসার স্যার আইবা ডাইরেক্ট প্র্যাকটিক্যালও আইয়া আমরা ই ই ব্যবহারিকও তাইন তাইন তারার সামনে তুলিয়া ধরবা, তারার থেকে হোক কালকে একটা বিবেচনা হইব।